এই আন্দোলনের নাটক নাটক খেলা কেন? আমি এটা বলছি। আপনি না Awami League এর যে সমর্থক আছে এই লোকগুলো আপনি কি করবেন? এখানে যারা আছেন কার আত্মীয় স্বজন নাই যে Awami League, তাদের আপনি কি, তাদের জন্য আপনি কি রাখলেন?
তো আপনার কাছে এটা পাতানো আন্দোলন কেন বলে মনে হচ্ছে?
আজকে একটা আন্দোলন ছিল, আমি এখানে আসতে আসতে জানলাম জগন্নাথ ইউনিভার্সিটির একটা আন্দোলন।
জি,
সে আন্দোলনটা তারাও এই যমুনার দিকে আসছিল,
আটকে দেওয়া হলো।
তাদেরকে আপ্যায়ন করা হয়েছে জল কামান দিয়ে। তারা কিন্তু যমুনা পর্যন্ত আসতে পারে নাই। যমুনার সামনে কিন্তু যে কোনো সমাবেশ, যে কোনো অবস্থান বিক্ষোভ করা ডিএমপির পক্ষ থেকে নিষিদ্ধ, অনেক আগেই নিষিদ্ধ। এই নিষিদ্ধ ঘোষণা করার পর একটা মাত্র আন্দোলনের লোকজন সেখানে সারা রাত থাকতে পেরেছে। যখন দিন হয়েছে, সূর্য উঠেছে, তাপ বেড়েছে, তাদেরকে খাবার পানীয় সরবরাহ করা হয়েছে সরকারি উদ্যোগে, ওয়াসা করেছে সিটি কর্পোরেশন। তা যাদের তাদের মাথা গরম না হয়ে যায় এই জন্য মাথার উপর পানির কুয়াশার মতো ছাড়িয়ে মানে ছড়িয়েছে ফগিং মেশিন দিয়ে। এরাও নাগরিক, ওরাও নাগরিক, এদের একটা দাবি আছে, ওদেরও একটা দাবি আছে। দাবির যৌক্তিকতা তো পরে, তো দাবিটা পেশ করার ক্ষেত্রে এই দুই দুই ছাত্রদের মধ্যে আপনি এক ধরনের বৈষম্য দেখেন না? দেখেন। এই জন্যই মনে হয়েছে ওটা আন্দোলন, আজকে যেটা হচ্ছে ওটা আন্দোলন, আর আগেরটা হলো পাতানো আন্দোলন।
সরকারের মাধ্যমে আসলে কেন এই পাতানো আন্দোলন করবার তাদের দরকার?
সরকারের মাধ্যমে সরকার Awami League কে নিষিদ্ধ করতে চায়, বাট সরকার প্রধান ওনার সঙ্গে ইউরোপীয়দের, পশ্চিমাদের একটা সম্পর্ক খুব ভালো। উনি হয়তো আগে ভেবেছেন যে এরকম একটা রাজনৈতিক দলকে নিষিদ্ধ করলে গণতান্ত্রিক বিবেচনায় এটাকে খুব সহজে মানে খাওয়ানো যাবে না।
আচ্ছা,
এই জন্য উনি, আমি নিজে শুনেছি উনি কমপক্ষে তিনটা আন্তর্জাতিক গণমাধ্যমকে উনি বলেছেন যে কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার পরিকল্পনা এই সরকারের নেই, উনি বলেছেন। কিন্তু এখন উনি যদি এই সরকার, উনি তো এই সরকার, এখন উনি সরকার প্রধান, আর উনি যদি Awami League কে নিষিদ্ধ করে দেন তাহলে ওনাকে প্রশ্ন করবে না? আপনি তো বলছেন দিবেন না, নিষিদ্ধ করবেন না, এখন করলেন কেন? উনি কি জবাব দিবেন? ওনার একটা জবাব দরকার ছিল। যে কারণে উনি ওনাদেরকে বলছেন বাবারা তোমরা করো। আমি যেন বলতে পারি যে যারা জুলাই আন্দোলন করেছিল তারাই এখন এটা চাচ্ছে, এবং এই জন্য তারা এই শাহবাগ ব্লকেট করেছে, আমার এখানে অবস্থান ধর্মঘট করেছে, অমুক করেছে তমুক করেছে, এবং এই জন্য এই চাপে পড়ে আমি করে দিয়েছি। আমি জনগণের কথা শুনেছি। এই যে কথা বলার যে অজুহাতটা, এটা তৈরি করার জন্য ওনাকে এই নাটকটা করতে হয়েছে।
এবং এটা পাতানো নাটক, এতে আমার কোনো সন্দেহ নাই। সবাই চায় যে তাকে সবাই প্রশংসা করুক, সে যেটা করছে সেই কাজটা যে ভালো করছে এটাই সবাই বলুক, সবাই চায়। এবং সবারই মতলব হলো এটা, এটা হলো হিউম্যান নেচার, এটা আপনিও চান আমিও চাই, এটাই বৈশিষ্ট্য আমাদের, যে আমরা কখনো আমার সমালোচনাটাকে নিতে পারি না। কোনো লিডারকে দেখবেন না সে বলবে যে আগে যেটা বলেছিলাম ওটা তখন আমি ওইভাবে ভাবছিলাম, আমার ভাবনায় চেঞ্জ আসছে, অথবা আমি বুঝতে পারছি এটা আমার ঠিক হয় না, এটা কেউ বলবে না। এটা সবারই ধারণা আমি যা বলি এটাই সত্য, এটাই চিরন্তন সত্য, এবং ওইটাকে তারা এস্টাবলিশ করার চেষ্টা করে। আগে রেজিমে দেখতাম শেখ হাসিনা যা বলতেন সব ভালো, এবং এটা ভালো বলার জন্য তার সামনে কিছু স্তাবক থাকতো, ওদের কাজই ছিল যে আপা আপনি এত ভালো কেন, এটাই প্রশ্ন। এটা হলো আপার সবচেয়ে বড় সমালোচনা আর কি, আপনি এত ভালো কেন, আপনি এত জ্ঞানী কেন, এই হলো তার প্রশ্ন। আপনি একজন বলতেছিল হাহাকার করে আপনাকে তো আমরা হারাচ্ছি কেন, আপনি যখন জাতীয় নেতৃত্ব থেকে আন্তর্জাতিক পর্যায়ে পৌঁছে যাচ্ছেন আপনাকে তো আমরা পাবো না। মানে হাহাকারের নমুনাটা দেখেন, এগুলি কেন হয়? কারণ উনি এটা শুনতে পছন্দ করেন বলেই কিন্তু হয়।
আমি আপনার কাছে আরেকটা ব্যাপার জানতে চাচ্ছিলাম, ওইখানে যখন তারা সেখানে অবস্থান নিলেন, আমরা দেখলাম কিছু স্লোগান আসলো। স্লোগানের মধ্যে একটি হচ্ছে যে গোলাম আজমের বাংলায় Awami League এর ঠাঁই নাই, সাইদির বাংলায় Awami League এর ঠাঁই নাই। জাতীয় সঙ্গীত যখন গাওয়া হচ্ছিল সেখানে কেউ কেউ বাধাও দিলেন। পরবর্তীতে আমরা দেখলাম যে যারা এই অবস্থানটা Awami League এর বিরুদ্ধে অর্গানাইজ করলেন, আমি এনসিপিও বলতে যাচ্ছি না কারণ হাসনাত আবদুল্লাহ ডাক দিয়েছিলেন, তারা বলছেন যে ছাত্র জনতা। তো এনসিপির পক্ষ থেকে বলা হলো যে একাত্তরের রাজনীতিকে ফেলে আসলে বাংলাদেশের রাজনীতি করা সম্ভব না, একাত্তরকে ভুলে যায়। বাংলাদেশের রাজনীতির ন্যারেটিভটা আসলে এখন কোন দিকে যাচ্ছে?
ওই যে বলে না যে আমি চৌরাস্তার মধ্যে দাঁড়িয়ে আছি, কোন দিকে যাবো বুঝতে পারতেছি না। এটা হলো বাংলাদেশের রাজনীতি এখন হলো চৌরাস্তার মধ্যে দাঁড়িয়ে আছে, এবং শাহবাগের মোড়টা আসলে কিন্তু চৌরাস্তা। তো বিষয়টা কেন আমি বলি আপনাদেরকে, দেখেন জুলাই আন্দোলনের সময় সমস্তগুলি পার্টি, মানে Awami League এবং Awami League এর যারা ঘনিষ্ঠ এরা বাদে আর পুরো বাংলাদেশ কিন্তু এক হয়ে গেছিল, বাংলাদেশের সমস্ত পলিটিক্যাল পার্টি এক হয়ে গেছিল, এবং এদের সঙ্গে এরা সামনে ছিল, এদের সঙ্গে দেশের একদম আপামর জনগণ এক হয়ে গেছিল। গৃহবধূ ভাই, সে তার বাচ্চাকে হাতে ধরে নিয়ে এসে পড়ছে। আমার নিজের ফ্যামিলির কথা আমি জানি, ক্লাস টেনে পড়েছিল আমার ছোট ভাই, তা তার ওয়াইফ আর কি, টেনে ক্লাস টেনে পড়েছিল, তাকে হাতে ধরে নিয়ে যখন যে বসে ছিল, এই আন্দোলনে ছিল। ওর কি লাভ, ও কি বুঝে অনেকটা, ওই বাচ্চা কি বুঝে? ওই মায়ের মনে কি একবার চিন্তা হয় না কিছু হইলে পরে আমার বাচ্চাটা মারা যেতে পারে? সে কি চিন্তা করছে? কয় না কেন? তার যে পুঞ্জীভূত ক্ষোভ, পনেরো বছর ষোলো বছরের যে ক্ষোভ আস্তে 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 কিন্তু জমছে।
এই ক্ষোভটা যে কবে জমছে সেটা কিন্তু সে নিজেও জানে না, কিন্তু আস্তে আস্তে সে দেখছে তার মধ্যে অনেক ক্ষোভ জমে গেছে এই সরকারের প্রতি। সেই ক্ষোভের বহিঃপ্রকাশ সবাই মিলে একসঙ্গে করছে। তখন সবার সামনে একটা কমন ভিলেন ছিল, সেই ভিলেনটা হলো শেখ হাসিনা। এই দানবকে সরাইতে হবে, জাস্ট এটাই কিন্তু, আর কিন্তু কোনো কিছু না। সরানোর পরে কি হবে এটা নিয়ে কেউ ভাবে নাই, এবং ভাবার ভাবা হয়ও না, এই সমস্ত ক্ষেত্রে কেউ ভাবেও না। এই গভর্নমেন্টের দুইটা ভুল ছিল শুরুতে একদম, আপনারা কেউ দেখছেন কিনা যায় না, এটা সোশ্যাল মিডিয়াতে অনেক আলোচিত হয়েছিল। এক নম্বর হলো এই গভর্নমেন্ট খুব অথর্ব একটা গভর্নমেন্ট হয়েছে, ক্যাপাবল না। আমার কাছে মনে হচ্ছে এটা একটা বয়স্ক লোকের একটা পুনর্বাসন কেন্দ্র হয়েছে, আমি এটা বলেছিলাম। আর বলেছিলাম এই গভর্নমেন্ট দুইজন ছাত্রকে উপদেষ্টা বানিয়ে একটা ব্লান্ডার করছে। আমি ওই জিনিসটাই বলি, ব্লান্ডারটা কেন সেটা আমি একটু ব্যাখ্যা করি, তাহলে আপনারা অনেকে এটা ভুল বুঝছে। ব্লান্ডারটা কিন্তু তাদের মেধা নিয়ে আমার কোনো আপত্তি নাই, কিন্তু তারা খুব মেধাবী। আমার আপত্তিটা ছিল কি, পুরা দেশের যে ছাত্রদের মধ্যে যে ঐক্যটা ছিল, যে আন্দোলনটা হয়েছিল, সে ঐক্যটা ভেঙে গেছে। প্রাইভেট ইউনিভার্সিটির স্টুডেন্টরা বলতেছে আমরা তো বঞ্চিত হইলাম, আমরা তো কিছু পাইলাম না। আবার অন্য অন্য পাবলিক ইউনিভার্সিটি বলতেছে আমার এখানে এতগুলো লোক মারা গেছে, আমরা কিছু পাইলাম না। ঢাকা ইউনিভার্সিটি কেউ মারা যায় না, তাদের কিন্তু দুজন গেল, একজন আহত, সে বলতেছে আমি তো আহত হয়েছি, আমার ত্যাগ কি তার চেয়ে কম? এই যে জিনিসটা, এটা হওয়াতে কি হয়েছে, ওদের মধ্যে যে ঐক্যটাকে ছিল এটা ভেঙে গেছে। এই ভেঙে যাওয়ার কারণে আমি মনে হয় পুরো ছাত্রটা ভেঙে গেছে। এইবার যে আমি শর্টকাটে আসি, এইবার যখন তারা এখানে একত্রিত হলো, আমি কিন্তু ভেবেছিলাম কি সেই জুলাইয়ের শক্তিটা আবার একত্রিত হয়েছে, যে ইস্যুতে হোক, পাতন ইস্যুতে হোক আর যে ইস্যুতে হোক, সবাই তো একত্র হয়েছিল ভাই। এবার এইখানে হয়েছে যে ওই যে এখন তো সবার মতলব সামনে ইলেকশন, আমার একটা পলিটিক্স, আমার পলিটিক্সকে এস্টাবলিশ করতে হবে। এই জায়গা থেকে, এই মবের মাঝখান থেকে যারা জামাত শিবির করেন বেসিক্যালি, ওনারা এই স্লোগানগুলি দিয়ে বসছে বসছে এই কারণে যে এই লোকগুলির মধ্যে আমাদের স্লোগানটাকে দাঁড়া করাই দিই, জাস্ট এইটাই তাদের মূল লক্ষ্যটা ছিল। কিন্তু তাদের জন্য আসলে ক্ষেত্রটা এখনো প্রস্তুত হয় নাই, তারা একটু আগেই কাজটা করে ফেলেছে।
Awami League নিষিদ্ধ হয়েছে, কিন্তু এই যে গত কয়েকদিনের নিউজের মাঝখানে আমরা দেখতে পাচ্ছি যে একটি গুরুত্বপূর্ণ ইস্যু, আমাদের বাংলাদেশের সার্বভৌমত্বের ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ ইস্যু, যে আমাদের যে টেকনাফে যে রাখাইন করিডোর, এই ইস্যু, রাখাইন করিডোর যে ইস্যুটা, সেটা কিন্তু চাপা পড়ে যাচ্ছে। আমার কাছে মনে হচ্ছে বেশিরভাগ নিউজ পোর্টাল বা যে কোনো নিউজে আমরা দেখতে পাচ্ছি না সেই নিউজটা। এবং আমি যদি খেয়াল করি, গত এক দুই দিন আগে সেখানে দেখেছি যে টেকনাফের যে সীমান্তে আমাদের দুইজন জেলে, বাংলাদেশের দুইজন জেলেকে আরাকান আর্মিরা গুলি করে গুলিবিদ্ধ করেছে এবং আরও দুই তিনজনকে তারা তুলে নিয়ে গেছে। এখন এই সম্পর্কে এটা কেন আমাদের নিউজগুলোতে আসছে না বা কেন সেটা ভালোভাবে প্রচার হচ্ছে না?
আপনি করবেন।
আসসালামু আলাইকুম, আমি Arafat Hossain, Asian University of Bangladesh. আসলে যে দল গণহত্যা করে এমপি মন্ত্রীরা পালিয়ে যায়, তারা সেই দল কিভাবে রাজনীতি করে? আর একটা কথা হচ্ছে যে আপনি একটু আগে বলছিলেন যে দুই তিন দিন ধরে শাহবাগে আন্দোলন করার কারণে সেখানে চিকিৎসা ক্ষেত্রে বলেন বা সাধারণ জনগণ ভুক্তভোগী হয়েছিল।
দুর্ভোগ।
তো সেক্ষেত্রে আমি যদি বলি জুলাই আন্দোলন যদি তা কথা বলি, তাহলে আঠারোই জুলাই পরে যখন সরকার ইন্টারনেট বন্ধ করে দেওয়া হয়, এরপরে বিভিন্নভাবে কারফিউ জারি করা হয়, তখন তো আমাদের দেশে অর্থনৈতিক ক্ষেত্রে ক্ষতি হয় এবং কি জনগণ বিভিন্নভাবে ভুক্তভোগী হয়েছিল। তো সেই ক্ষেত্রে আপনি কি বলবেন?
নাই। কিন্তু আমার প্রশ্নটা হলো কি, যে আন্দোলনের ফলটা নির্ধারিত, সরকার জানে যে সে এটা করবে, সেটা নিয়ে এই আন্দোলনের নাটক নাটক খেলা কেন? আমি এটা বলছি, আর কিছু না। আমার কথা হলো আগের আন্দোলনটা জাস্টিফাইড, এই আন্দোলনটা তো দরকারই ছিল না। হাসনাত আব্দুল্লাহ এরা সরকারকে যে বললেই তো ভাই তুমি এটা করে দাও, এবং সরকারও করতে চাচ্ছে, কিন্তু বোঝাই গেল। তো তার জন্য আপনি পাবলিক সাফারিংসের মধ্যে যাবেন কেন? এই জন্য আমি ওই দুইটার মধ্যে পার্থক্য করেছি। আর আপনি যেটা বললেন, এটা হলো কি খুব একটা ভ্যালিড কোশ্চেন, যে এটা হলো পলিটিক্স। আমরা আগের গভর্নমেন্টের আমলে দেখেছি, এর আগের গভর্নমেন্টের আমলে দেখেছি, সকল গভর্নমেন্টের আমলে দেখেছি। দেখেন আমি দুইটা ঘটনা বলি আপনাকে, পলিটিক্সটা কোথায়। এই যে ঘটনাগুলি বললেন, এগুলো অনেক বড় ঘটনা আমাদের জাতির সার্বভৌমত্বের জন্য। সঠিক কি বেঠিক এই আলোচনায় আমি যাচ্ছি না, কিন্তু কিন্তু ঘটনাগুলি বড়। এই বড় ঘটনাগুলির মধ্যে পাবলিক দিয়ে পাবলিকের মধ্যে এই ঘটনাগুলি নিয়ে আলোচনা হওয়া দরকার ছিল, কিন্তু সেই আলোচনাটা হারিয়ে গেছে এই কারণে, এই ঘটনার কারণে। অথচ এই ঘটনা কোনো বড় ঘটনাই না, যেটা সরকার যে কোনো মুহূর্তে ইচ্ছা করলেই এই সিদ্ধান্ত নিতে পারে। আন্দোলনটা কখন হয়? যে সরকার চাচ্ছে না, পাবলিক চাচ্ছে, তখন তো আন্দোলন। সরকারও যা চাচ্ছে পাবলিক তো সেটাই চাচ্ছে, তো এটা আন্দোলনে ঝগড়ার কি আছে? কিন্তু ঝগড়ার কিছু না, এটা আপোষে হয়ে যাবে। তো তার জন্য যে নাটকটা করা হয়েছে, এই নাটকটা হওয়াতে ওইটা চাপা পড়ে গেছে। আরেকটা জিনিস চাপা পড়ছে, সেটাও পলিটিক্স, সেটাও বলি আপনাকে। তার ঠিক দুই দিন আগে আট তারিখে বেগম খালেদা জিয়া দেশে আসছে, আসছে না? খালেদা জিয়ার আশাকে কেন্দ্র করে পুরো এলাকায় কত লোক খেয়াল আছিল আপনাদের? এয়ারপোর্ট থেকে আমরা গুলশান বাসা পর্যন্ত আসতে লাগছে সাড়ে তিন ঘন্টা, যেটা নাকি আপনি হাইটা হাইটা আসলে তার আগে আসতে পারবেন। কেন এত দেরি লাগছে? কারণ এত মানুষ ছিল। তো এই রাজনীতিতে কি হয়, একটা মোমেন্টাম ওঠে কিন্তু, যে এই খালেদা জিয়া আসছে, এবার বিরাট কিছু ঘটে যাবে, উনি কিছু বলবেন। এই যে মোমেন্টামটা, এত মানুষ যে হয়েছে, এই মোমেন্টামকে থামাইয়া দেওয়ার জন্য এই ধরনের একটা ঘটনা প্রয়োজন ছিল। হাসনাত আব্দুল্লাহ কোন ইস্যুটাকে সামনে নিয়ে আসলো? যে হামিদ সাহেব কেন বিদেশ গেল, ইস্যু তো এটা। হামিদ সাহেবকে আপনি একদিন ধরেন নাই কেন? হামিদ সাহেবকে লুকাইছিল? সাবেক প্রেসিডেন্ট হিসেবে তার বাসায় সবসময় পুলিশ থাকতো, যে কোনো সময় আপনি ধরতে পারতেন। একজন প্রেসিডেন্ট বিদেশ যাবে, সরকারের ঊর্ধ্বতন কেউ জানবে না, এটা হয়?
এটা হয় না রে ভাই, এটা হলো একটা লেম এক্সকিউজ। এটা কি ইস্যু? আচ্ছা ঠিক আছে, Awami League যদি নিষিদ্ধ দল হইতো তাহলে কি হামিদ সাহেব যাইতে পারতেন না? হামিদ সাহেবের যাওয়ার সঙ্গে Awami League নিষিদ্ধ করার কি সম্পর্ক আছে? হামিদ সাহেব তো যেদিন প্রেসিডেন্ট হয়েছেন ওই দিন উনি অফিসিয়ালি Awami League থেকে পদত্যাগ করছেন। বাংলাদেশের প্রেসিডেন্ট কোনো পলিটিক্যাল পার্টি করতে পারে না আইন অনুযায়ী, সে পদত্যাগ করে এখানে আসছেন, তারপরে রিটায়ারমেন্টে গেছেন আরো দুই বছর আগে। তো উনি যাওয়ার সঙ্গে Awami লীগকে নিষিদ্ধ করে কি সম্পর্ক? ধরলাম Awami League নিষিদ্ধ হয়ে গেছে, নিষিদ্ধ হওয়ার পরে কি হামিদ সাহেবের যাওয়ার ক্ষেত্রে আইনগত কোনো বাধা ছিল? ছিল না তো। অল আর ড্রামাস, এই ড্রামাগুলি করা হয়েছে মানুষের দৃষ্টিটাকে হয় ঢেকে দেওয়ার জন্য অথবা সরিয়ে দেওয়ার জন্য।
দুটো প্রশ্ন। ভারত খুব উদ্বিগ্ন, তারা উদ্বিগ্ন জানিয়েছে Awami লীগকে নিষিদ্ধ করে, তা নিয়ে আপনার কোনো প্রতিক্রিয়া আছে নাকি?
না, এটা তো ভারতের পলিসি। দেখেন একটা জিনিস তো হয়ই, ধরেন আমরা বাসায়, সবার বাসায় কিছু কাজের লোক কাছে না, হেল্পিং হ্যান্ড তো থাকে।
সাথে তাদের দুজনের উত্তরটা, হুম,
তো ধরেন আপনি বাসায় নিয়ম যখনই যান, যাওয়ার সঙ্গে সঙ্গে একজন কাজের মেয়ে সে আসলে আপনার পানি দেয়, না চাইতেই দেয়, আবার মানে খুবই অনুগত ভৃত্য। একদিন যেয়ে দেখলেন আপনার বউয়ের সঙ্গে ওই অনুগত ভৃত্যের ঝামেলা হয়েছে, সে তার বিদায় করে দিছে, তো আপনার মন খারাপ হবে না? হবে তো রে ভাই। তো ভারতের মন খারাপ হয়েছে, তো সমস্যাটা কি? তার মনও খারাপ করতে দিবেন না ভাই, এটা কেমন কথা? তার অনুগত ভৃত্য চলে গেছে, তার মন খারাপ, তো এটা হইতে পারে, এটা নিয়ে কোনো আলোচনা নাই। আর আরেকটা যেটা প্রশ্ন ছিল, আমাকে বলা হয়েছিল যে আপনার ছাত্রদের প্রতিনিধিত্ব থাকবে কিনা। দেখেন, প্রতিনিধিত্ব রাখতে যাইয়াই কিন্তু ছাত্র ঐক্যটাকে বিনষ্ট করা হয়েছে, এটা হলো আমার বক্তব্য ছিল। কারণ আপনি যখন প্রতিনিধিত্ব রাখবেন, কয়জনকে রাখবেন? মাহফুজ আলম কিন্তু শেষ দিকে সেটাই বলতেছে যে ওই দিন তার স্ট্যাটাসে দেখলাম যে ক্ষমতার অনেকগুলি ভার কেন্দ্র, এবং এই অনেকগুলি ভার কেন্দ্রের মধ্যে সে আফসোস করতেছে যে তিন ডজনের মতো মন্ত্রী আছে, তার মধ্যে আমরা মাত্র দুইজন, যে ভার কেন্দ্রে সে সুবিধা করতে পারতেছে না। তাহলে কোশ্চেন হলো আপনি কয়জনকে রাখবেন? তাহলে আপনার ছত্রিশ জনই ছাত্র হইতে হয়। তো ছত্রিশ জন যদি আপনি ছাত্র রাখেন, তাহলে ওখানে কি গৃহবধূ নাই, কৃষক নাই, চাকরিজীবী নাই, সবাই তো আন্দোলন করছে। আপনি কয়জনকে রাখবেন? কার প্রতিনিধি রাখবেন? আবার পাবলিক বিশ্ববিদ্যালয় রাখবেন, প্রাইভেট ইউনিভার্সিটি রাখবেন না আপনি, আহতদের রাখবেন না আপনি, আহতরা তো আহত পাই তাদের, কারণ গুলি খেয়েছে জিজ্ঞেস তারা কি ইনভ্যালিড নাকি? গুলি খেয়েছে পায়ে, মাথার মধ্যে তো বুদ্ধি আছে, সে তো অ্যাক্টিভ ছিল। তো এই বিষয়গুলো কিন্তু মাথায় রাখতে হবে। যে কারণে আমি বলেছিলাম কি জিনিসটা, আমার যেটা বক্তব্য ছিল ওই সময় আমি এটাকে আমি এক্সপ্লেনও করেছি যে ছাত্ররা যেটা পারতো, দেখেন এই আন্দোলনটা এত বড় কিন্তু হতো না যদি সমন্বয়কদের মধ্যে একটা কেন্দ্রীয় কমিটি থাকতো, তাহলে ভালো হতো না। সমন্বয়করা যার যার মতো সমন্বয়ক, সবাই সমন্বয়ক, কেউ কিন্তু কারোর উপর মাতব্বর ছিল না, কিন্তু সবাই নেতা। এই জন্যই আন্দোলনটা সফল হয়েছিল। যদি তখন এমন একটা করা হতো যে সকল সমন্বয়ককে নিয়ে একটা কমিটি করতো, সেই কমিটি বলতো যে তোমরা একটা সরকার গঠন করো, আমাদের এই কমিটির সঙ্গে তোমাদের প্রতি পনেরো দিন একদিন করে বসতে হবে, আমরা জনগণের পালসটা কি সেটা তোমাদেরকে ইনফর্ম করব।
সেটা নিয়ে আসবো।
তারপর তোমরা তোমাদের এই অনুযায়ী তোমরা ব্যালেন্স করে চলবা, তাহলে এই সরকারের কোনো চাপে থাকতো। কিন্তু যখন আপনি দুইজন মন্ত্রী নিয়ে আসছেন, বাকি সবাই নিজেদেরকে বঞ্চিত মনে করা শুরু করেছে এবং অনেকে মনে করছে আমি তো মন্ত্রী হতে পারলাম না, ঠিক আছে আমি এলাকার মন্ত্রিত্ব করি, এলাকায় যায় নিয়ে ওই যে ইএন অফিসে যায় মিটিং করে, বলে আমি সমন্বয়ক, মিটিং করে করে এটা করে সেটা করে, ডিসির অফিসে যায়, শুনি তো এগুলি সবই। তো এগুলি করে কি হয়েছে, সবাই যার যার মতো ধান্দার মধ্যে ঢুকে পড়ছে, ছাত্র ঐক্য শেষ। তো ছাত্রটাকে ঐক্যবদ্ধ রাখা উচিত ছিল, আন্দোলনের শক্তিটা যদি ঐক্যবদ্ধ থাকতো তাহলে সরকার চাপে থাকতো। এখন কি হয়েছে, সরকার অনুগ্রহ করে একটু একটু দেয়, এইটুক দিলাম তোমরা নিয়ে হ্যাপি থাকো। কেন আপনি Awami League এর নিষিদ্ধ করবেন? শুরুতেই কেন করবেন না? আপনি করে ফেলান, সমস্যাটা কি? এত বড় দল, যে দলটা নাকি সারা দেশের মানুষকে এইভাবে হত্যা করছে, শুরুতেই করে দেন। কিন্তু শুরুতে যখন আপনি করবেন তখন আবার আরেকটা যে জিনিসটা আপনিও বলছেন, আমি কিন্তু ভাই নিষিদ্ধের পক্ষে না, আবার বলি, এটা নিয়ে আপনাদের সঙ্গে অনেক অনেক অপছন্দ করবেন, আমি কোনো দলই নিষিদ্ধের পক্ষে না। Awami League যখন জামাতকে নিষিদ্ধ করছে তখন এই তিন তারিখে নিষিদ্ধ করছে, তিন তারিখে আমি বলছি আমি নিষিদ্ধের পক্ষে না, কারণ নিষিদ্ধ করে আপনি কাউকে দমাইতে পারবেন না। নিষিদ্ধ করবেন সে কই যাব? BNP র আপনি পলিটিক্স করে দেবেন না, BNP কই যাব? Awami League এ দিবেন না, Awami League এর যে সমর্থক আছে এই লোকগুলো আপনি কি করবেন? এখানে যারা আছেন কার আত্মীয় স্বজন নাই যে Awami League করে, তাকে আপনি আগামীকাল বলেন তারা আমি ভ্যানিশ করে দেবো, আপনি রাজি হবেন? আপনি রাজি হবেন না ভাই। তো তার জন্য আপনি কি রাখলেন? দেখেন আমি বলি আপনাকে একটা কথা, শেখ এই Awami League তো নাইনটি সিক্সও ছিল, নাইনটি সিক্স থেকে দুই হাজার এক পর্যন্ত Awami League ছিল না। সে Awami League কিরকম ছিল? সে Awami League হলো একমাত্র পলিটিক্যাল পার্টি যা নাকি শান্তিপূর্ণ উপায়ে বাংলাদেশে ক্ষমতা হস্তান্তর করছে। তো আপনি কি বলবেন? দলের সমস্যা না, সমস্যা হলো দলকে পরিচালনা করতেছে সে সমস্যা। যে গাড়িতে অ্যাক্সিডেন্ট, যে গাড়িতে মানুষ চাপা দেয়, গাড়ির সমস্যা না, সমস্যা হলো ড্রাইভারের।
যে ড্রাইভার।
আপনি বিচার করতেন, বিচার তো কোনো সমস্যা নাই। Awami League এর যত মন্ত্রী ছিল, যত এমপি ছিল এই পনেরো বছরে, কত এমপি? এক হাজার এমপি,
একটা প্রশ্ন ছিল মাসুদ ভাই, যে তারা পালিয়ে গেল কিভাবে?
আমি শেষ করেছি, যত এমপি ছিল সবগুলো এমপি, যত লোক এমপি হওয়ার জন্য নমিনেশন পেপার কিনেছিল সবগুলি খারাপ, সবগুলি ধরেন সেন্ট্রাল কমিটি, জেলা কমিটি, উপজেলা কমিটিতে যত লোক ছিল Awami League এর সবগুলি খারাপ, সবটি এনে বিচার করেন। এই লোক সংখ্যা যোগ করলে কত হবে? এক লাখ হবে? এক লাখের বেশি হবে না, দশ লাখ হোক। Awami League যেবার সবচেয়ে কম ভোট পাইছে দুই হাজার এক সালে, সেবারও তারা ভোট পাইছে দুই কোটি তেইশ লাখ। তো এক লাখ আপনি বাদ দেন রে ভাই, বার বুঝলাম পনেরো বছর Awami League এ ভোট কমে অর্ধেক হয়েছে, তাও তো এক কোটি। এক কোটি থেকে দশ লাখ বাদ দেন, নব্বই লাখ থাকে। ওই নব্বই লাখ আপনি কি করবেন? ফেলাই দেবেন? বঙ্গোপসাগরে ডুবাই দেবেন? তাদের আপনি কি, তাদের জন্য আপনি কি রাখলেন? তাদেরকে বলেন যে তুমি যে এনসিপি করো অথবা তুমি যে জামাত করো, এটা হবে, হয়। এইটা বৈষম্য। আপনি বৈষম্য বিরুদ্ধে কথা বলতেছেন। আমি Awami League, আমি কোনো দলের নিষিদ্ধের পক্ষে না কিন্তু ভাই, আমি মনে করি দল।